আমার ক্ষেত্রে খাওয়াচ্ছিস গুরু ভাই
এ ভাই ভাই এ ভাই এ ভাই কি সমস্যা ভাই? ভাই ভাই কামনে কি সমস্যা হচ্ছে বলেন?
তুই আমার ক্ষেত আই তুই আই তুই আমার ক্ষেত তোর আমি লই যাইনি কি দিছে ক ক
এ ভাই এ ভাই আমার কথা শুনেন ভাই, আমার কথা শুনেন। আমি এই রাস্তার পাশে গরুটা রাখছিলাম, ঠিক আছে?
হুম
এখন একটা ঘুষি খাইছি, এর জন্য আপনি এই অবস্থা করতেছেন, ঠিক আছে?
তুই আমার
আর হাজার হাজার বড়ি সাইড দিক দিয়ে আপনার ক্ষেত নষ্ট করতেছে, হে বেলা কিছু নাই গিয়া। এখন আমার একটা ঘুষি খাইছে গরুটা, লগে লগে আমি আবার আছি গরুর সাথে, আপনি এসে আমার লগে যেটা পারেন এটা করা শুরু করছেন।
তুই একটা গুছি খাইছে, একটা গুছি একটা গুছি খাইছে দশটা টাকা খরচ হইতাছে, তুই দশটা গুছি খাইলে একশো টাকা খাইছে তো গুরুটা আমার। হ্যাঁ তুই তোর দিলে আমি পাইছ আরো আরো বেড়া নিয়ে নিয়ে গুরু রাখবো, ঠিক আছে? এর লেগে তোর গুরু শুদ্ধ দিছি, তোর বাইন্দে লইয়া গিয়া এখন যদি তোর লইয়া তোর শুদ্ধ তোর গুরু দিছি আমি বাড়িতে না বাইন্দে তো ওই দুই চারজন দেখবো, তোর লইয়া তোর গুরু লইয়া শুদ্ধ বাইন্দে দেখবো। আমি তোর খেলা আছে, তুই আমার গুরুটা আনবো, তুই আমার খেত খাওয়াইছিস, তুই বিয়া তোর
এ ভাই এ ভাই আমার কথা শুনেন, এ ভাই আমার কথা শুনেন, এ ভাই আমার কথা শুনেন, ভাই
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই rajib ভাই, rajib ভাই কি হইছে দাঁড়ান।
কি ভাই?
আমার কথা শুনেন।
এই মামা কি হইছে বাইক না কি হইছে বুঝিতে?
এই আমার গুরু দিয়ে ইয়ার গুরু দিয়ে আমার কাছে খাওয়াইছে ভাই, দেখুন এই দেখুন একটা গুছি নিচে দশটা টাকা খরচ হয়, দশ দু ঘন্টাটা গুছি খাওয়াই আছি।
আচ্ছা কেউ মিছা কথা কইবেন না, সত্য কথা কইবেন, আমি সমাধান ইনশাল্লাহ করার চেষ্টা করবো। আচ্ছা বলেন তো।
আচ্ছা আচ্ছা মামা আমার কথাটা শোনো, মামা আমার কথাটা শোনো।
তুই আগে গো, তুই আগে গো,
হুম
আমি এই যে রাস্তার পাশে আমার গরুটা রাখতেছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
গরুর সাথে আমি নিজেও আছি। এখন গরুটা, আমি মিথ্যা কথা বলবো না, রোজা রমজানের দিন, ঠিক আছে? আমি রোজা রাখছি, নিজে রোজা রাখছি।
আচ্ছা
এই গরুটা একটা কুচি গায়ে লাইছে,
তুই রোজা রাখি দাম
হ্যাঁ
একটা কুচি গায়ে লাইছে, আমি গরুটা আবার টাইম লইয়া পড়ছি, ঠিক আছে?
আচ্ছা
এখন হয় কি করছে, বাড়ি থেকে লাঠি লাঠি নিয়ে আইছে আমার মারার জন্য, ঠিক আছে?
মারছি না তো আমি
হ্যাঁ ওই লাঠি নিয়ে আইছে মারার জন্য, মানে দেখেন এখন
আচ্ছা আচ্ছা
লাড়ি লিয়েছি ভাই, ঠিক আছে, কিন্তু আর আমি মারি নেই ভাই,
আপনার বিচারে কি হয় আপনি দেখেন।
হ্যাঁ
আর টানাটানি করছি আর মারি নেই, এর বেশি মারতাম আমার তো লাড়ি আর তো কিছু নেই, এরা মারলে তো আমি মাইরে নি হুতাই আলতাম ভাই, মিথ্যা কথা কইতাছে ভাই, মিথ্যা উড়ে বাচ্চার গুরুটা হলে সেটা আমার কইছিল আমার।
আচ্ছা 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 যাই হোক, আমি দূরে থেকে দেখছি। শুনেন, বিষয়টা হচ্ছে কি, সে গরুটা রাখতাছে রাস্তার পাশে, হয়তো বা দুই একটা গুছি সে খাইয়া ফেলছে, ঠিক আছে?
হ্যাঁ
আবার সে কিন্তু এটা টাইনা নিয়ে আসার চেষ্টা করতেছে, কিন্তু আপনি আইসে কি করলেন?
ভাই আপনি তো বুঝুন না ভাই, ই দুই একটা ইন্দা হইলে রাখবো আস্তে আস্তে, আর মানুষ না দেখতে গুড়া দিব দুইটা গুছি খাইবো আবার টান মেরে ধরবো, এরা সিস্টেম রেডি করে ভাই, না লিখে আমার মাথা কি ঘুম দেয়
আচ্ছা যাই হোক, এটা আমি কি জানেন, একটা মানুষের যদি সঠিক বিচার তার বিবেকে না থাকে, কেউ তার বিচার করতে পারবে না।
ঠিক আছে
তা আপনার কথাটাও ঠিক আছে যে আমি দেখছি সে গরু এই দিক দিয়ে রাখতেছে, এখন আন্দাজের উপরে তো কেউ ঢিল মারলে হইব না, তাই না?
না
এখন সে যেহেতু বলতেছে যে আমি রাখতাছি, একটা গুছি খাইলে আবার আমি টাইম দিয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে?
হুম
তো এই জন্য আমি মনে করি নিজেদের মধ্যে আপনার কি লাগে সম্পর্কে বাইক না লাগে, আর তোমার সম্পর্কে মামু লাগে, এখন নিজেদের মধ্যে এই সাধারণ একটা বিষয় নিয়ে এই তর্ক বিতর্ক করা কি ঠিক হলো?
বাইক না লাগে বাইক না
রমজানের দিন, রমজানের দিন বলা হয়েছে যে তোমরা মাথা গরম করবা না, যদি কেউ তোমাদের লগে বাড়াবাড়ি করে তো তোমরা বলবা যে আমি রোজাদার, ঠিক আছে? তাহলে কিন্তু মানুষটা ঠান্ডা হয়ে যায়। তো ইনশাল্লাহ।
না মামা আমার কথা শুনো, ওই বাড়ি থেকে লাঠি নিয়ে আইছে আমার মারার জন্য, কতটুকু বেটার হয়ে গেছে, ওই আমার মারবো বলি, ঠিক
ভাই
আচ্ছা যাক, তোমার তো মামা লাগে তাই না?
আছে? ইয়া অত গরম দিয়ে আইছে আমার মারবো, এই মারবো, ঠিক আছে?
না না যেটা হোক, এত তোমার মামা লাগে সম্পর্কে, ঠিক আছে না? আচ্ছা যাই হোক, মামা যদি কইরাও থাকে এখন এটা
ওটা এত বেটাগিরি করিস না, বুঝছো? এত বেটাগিরি করিস না, বেটাগিরি কমাই করবি একটু।
এই।
ঠিক আছে।